Guys, welcome back to my channel. তো তোমরা হয়তো ঢাকের আওয়াজ শুনে ভাবতে পারছো যে কোথায় গেছে দাদা। তো অ্যাকচুয়ালি আমরা কোথায় গেছি সেটা তোমাদের অবশ্যই দেখাচ্ছি। আমরা চলে গেছিলাম কালকে আমাদের এখানে স্মার্ট বাজার ওপেনিং হলো। তো ফাইনালি কিছু কেনাকাটার জন্য স্মার্ট বাজারে গেছিলাম, যে দেখতে কি কি পাওয়া যায় এবং কি কি আছে। তো ফাইনালি আমাদের সঙ্গে দেখা হয়ে গেল সুমনের সঙ্গে, এবং এদিকে রমেশ দা আছে, এদিকে অমর আছে। অমর একটু হাত ফাত হাই হ্যালো করলো। তো তারপর আমরা ভিতরের দিকে যাচ্ছি এবং ভিতরে ঢোকার সময় বাইরে দেখলাম একটা ফুচকার গাড়ি। তো গাইস আমরা ভাবলাম হয়তো ওপেনিং হচ্ছে স্মার্ট বাজার, তো ফাইনালি হয়তো হতে পারে ফুচকা ফ্রিতে খাওয়াতে পারে। তো সেটা ভেবে আমি একজনকে জিজ্ঞাসা করলাম যে দাদা ফুচকা কি ফ্রিতে পাওয়া যায় নাকি? দেখি একজন কোনো কথাই বললো না। আবার ঢোকার সময় গেটম্যানকে জিজ্ঞাসা করলাম যে দাদা ফুচকা কি ফ্রিতে পাওয়া যায় নাকি? দাদা তো হেসে দিল, একদম সুন্দর একটা হাসি দিল দাদা। তো তারপর আমরা ফাইনালি ভিতরের দিকে প্রবেশ করলাম। ওরে বাপরে, ভিতরে প্রবেশ করতে না করতে গাইস আমি তো দেখে পুরো অবাক। আমি তো ভাবি হয়তো মানুষের অভাব, মানুষের হয়তো অনটন, কিন্তু গাইস ভিতরে প্রবেশ করার পরে দেখি কালনার সমস্ত মানুষ এই স্মার্ট বাজারে কালকে, মানে এতটাই ভিড় গাইস। তিনটে ফ্লোরে ঢুকেছি, প্রথম ফ্লোরে ঢোকার সঙ্গে সঙ্গে দেখি এত ভিড়, মানে পা রাখার জায়গা নেই, যেখানে যাচ্ছি সেখানেই ভিড়। কি কিনবে তুমি, এত ভিড়, কাউন্টারে এত ভিড়, এটা কিছু কিনলে তোমাকে এক ঘন্টা দাঁড়িয়ে থাকতে হবে হচ্ছে তোমাকে বিল পেমেন্ট করতে গাইস। মানে এতটাই ভিড়, যেই ফ্লোরে গেলাম সেই ফ্লোরে এত ভিড়, এত ভিড়, পা ফেলার জায়গা নেই। তো আমি তো ভাবছি গাইস মানে আমি একমাত্র গরিব মানুষ আর সবাই এখানে বড় লোক। কারণটা হচ্ছে আমরা শুধু দেখতে গেছিলাম গাইস যে কী কী এখানে পাওয়া যায়, যে যা যা দেখবো যাতে পরবর্তীকালে সেই জিনিসটা আমরা চয়েস করে রেখে যাব, পরবর্তীকালে যিনি আমরা কিনতে পারি। তো ফাইনালি সেই উদ্দেশ্যে এসেছিলাম যে স্মার্ট বাজার ওপেনিং হচ্ছে, তো ফাইনালি একটু দেখে আসি চলো। দুজনা যুক্তি করে গেছিলাম যে দেখে আসি এবং দেখে ফেকে আমরা অন্যদিন যাবো, যে কেনাকাটা করব এবং হয়তো কিছু একটা কিনবো, সেই উদ্দেশ্যে গেছি। কারণ গেছি যখন একটা তো কিছু কিনবো সেই উদ্দেশ্যে গেছি এবং বিশেষ করে দেখতে গেছিলাম যে যে এখানে কী কী পাওয়া যায়। দেখো গাইস এখানে বেগুন থেকে শুরু করে শসা, পটল, ঝিঙে, টমেটো, আলু, পেঁয়াজ, আদা, রসুন, চাল, ডাল থেকে শুরু করে মানে আপনার একটা সংসারে যাবতীয় আগা থেকে মাথা অবধি সব কিছু পাবেন এইখানে। সব কিছু একটা সংসারে যাবতীয় যা জিনিস লাগে স্মার্ট বাজারে আপনি সব কিছু পাবেন। তো ফাইনালি সেইগুলো দেখছি এবং তোমাদেরও দেখাচ্ছি। আশা করি তোমাদের ভালো লাগবে ভিডিওটা, এবং যারা যারা না গেছো তারা একটু অবশ্যই দেখে নাও স্মার্ট বাজারে কী কী পাওয়া যায়। তো ফাইনালি আমার বউ একটা ফেস ওয়াশ দেখলো, ভাবছি একটা ফেস ওয়াশ নেবে, ফেস ওয়াশটা শেষ হয়ে গেছে, তো একটা ফেস ওয়াশ নিল এবং মেয়ের জন্য একটা শ্যাম্পু নিল। শ্যাম্পু নেওয়া হয়ে গেছে এবং আমাদের ফাইনালি কেনাকাটাটা আমাদের কমপ্লিট গাইজ। কারণটা হচ্ছে আমরা এইভাবেই চিন্তাভাবনা নিয়ে এসেছিলাম যে মেয়ের জন্য একটা কিনবো এবং তোমার দিদিভাইয়ের জন্য একটা কিনবো, আর ছেলের জন্য যেটা কিনবো সেটা হচ্ছে এখানে আমাদের পছন্দ হয়নি, তো সেটা আমরা পরবর্তীকালে বিশাল থেকে নিয়েছিলাম, সেটা তোমাদের দেখাইনি ভিডিওতে। তো আমাদের এখানে পেমেন্ট ফেমেন্ট করা হয়ে গেছে এবং পেমেন্ট করার পরে বাইরে বেরোনোর সময় গেটম্যান চেক আউট করলো, চেক আউট করে তারপরে আমরা ফাইনালি বাইরে বাইরের দিকে বেরোলাম। তো ভিডিওটা ভালো লাগলে একটু অবশ্যই লাইক কমেন্ট করবে। সকলে ভালো থাকবে।